মুহূর্তে জিয়াউর রহমান এই কাজগুলো করেছেন এখন যদি আপনি একাত্তরের দায়গুলো কাউকে না কাউকে বারবার বারবার দেন তাহলে জিয়াউর রহমানকে দায়টা কি ওনারা এড়াতে পারবেন যদি একশো পঁচানব্বই জন যুদ্ধ অপরাধকে ছেড়ে দেওয়ার জন্য যদি দায়ী করতে হয় তাহলে আমি এখানে শেখ মুজিবকে দায়ী করব এবং শেখ মুজিবের মরণোত্তর বিচার হওয়া উচিত ত্রিশ লক্ষ যে শহীদ হয়েছে ওই সময়ে যেমন আজকে আমরা যেমন আওয়ামী লীগ ছাত্রলীগকে দায়ী করছি এবং তারা নিজেরা সরাসরি অংশগ্রহণ করেছে কিন্তু ইতিহাসের দায় হলো জামাতে ইসলামী এবং তৎকালীন সময়ে যে তাদের যে ছাত্র সংগঠন ছিল ইসলামী ছাত্রসংঘ তাদের সরাসরি অংশগ্রহণ ছিল আমি সবিনয় বলছি সরাসরি অংশগ্রহণ ছিল সেহেতু এই বাংলাদেশ যে আগামীর বাংলাদেশ বিনির্মাণ সেখানে আমরা উনিশশো সাল এবং চব্বিশ সালকে বুকে ধারণ করে আমরা আগামী বাংলাদেশ বিনির্মাণ করব। করবো এখানে আমাদের ইতিহাসে দায় রয়েছে ছাত্র ধন্যবাদ একাত্তর চব্বিশশো আমরা যাচ্ছি ছাত্রশিবির সভাপতির কাছে উনি যা বললেন একাত্তর সঙ্গে চব্বিশও নিলেন কিন্তু তাহলে তার কথাটাকে আপনি কতখানি গ্রহণ করবেন ছাত্র শিবির সভাপতি বল আচ্ছা প্রথমত ভাইয়ের প্রতি সম্মান রেখেই বলছি ওনাদের বিবৃতির পর আমরা প্রথমত হচ্ছে খুবই আশাবাদী হয়েছি যে বাংলাদেশে মানে গণতান্ত্রিক একটা ধারা মত প্রকাশের একটা ধারা যে এত চমৎকারভাবে ভাবে হতে পারে তো আমরা অবাক হয়েছি এবং খুব হয়েছি দুটি হয়েছি তো আমরা কিন্তু বাংলাদেশে গণহত্যা চালানো হয়েছে এবং ছাত্র শিবির স্পষ্ট বলছি যে এই গণহত্যার অবশ্যই বিচার হওয়া উচিত এখন এখানে প্রশ্ন হলো যে একশো জন চিহ্নিত যুদ্ধ অপরাধী ছিল তাদেরকে কে ছেড়ে দিলেন শেখ মুজিব তাহলে যদি একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধকেকে ছেড়ে দেওয়ার জন্য যদি দায়ী করতে হয় তাহলে আমি এখানে শেখ মুজিবকে দায়ী করব এবং শেখ মুজিবের মনোর মরণোত্তর বিচার হওয়া উচিত সেকেন্ড পয়েন্টে আসুন যদি একাত্তর ইস্যুতে ছাত্রশিবির সাতাত্তর সালে প্রতিষ্ঠা হওয়ার পরও সে দায় ছাত্রশিবির উপরে দায় দিয়ে দেন বা দায় চাপিয়ে দেন সে প্রসঙ্গে আসি তাহলে জিয়াউর রহমান আমি প্রথমে ওনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমার দৃষ্টিকোণ থেকে এখন পর্যন্ত বাংলাদেশে যারা রাষ্ট্রনায়ক ছিল আমি ওনাকে শ্রদ্ধা করি এবং দূরদর্শিতা দেশপ্রেম আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান ওনার চমৎকার ছিল কিন্তু উনি সর্বপ্রথম বাংলাদেশে এই পক্ষ বিপক্ষের রাজনীতিটাকে ভ্যানিশ করে একটা ইনক্লুসিভ রাজনীতি তৈরি করেছিলেন এরপর দেখেন তিনি শাহজিজুর রহমান তিনি চিহ্নিত স্বাধীনতা বিরোধী ছিলেন ওনাকে বাংলাদেশের তিনি প্রধানমন্ত্রী করেছেন আব্দুর রহমান বিশ্বাসকে তিনি রাষ্ট্রপতি করেছেন মশিউর রহমান জাদু মিয়াদ ওনাকে করেছেন এরপরে যিনি বর্তমান মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব ওনার বাবার বিষয়টা জানেন এই যে জিয়াউর রহমান এই কাজগুলো করেছেন এখন যদি আপনি একাত্তরের দায়গুলো কাউকে না কাউকে বারবার বারবার দেন তাহলে জিয়াউর রহমানকে দায়টা কি ওনারা এড়াতে পারবেন ছাত্রতলার সভাপতির কাছে আমার প্রশ্ন এরপরে আসুন যে টিকাখানা এবং ভুট্টোর যে বিষয়টা তাদের গণহত্যার দায়টাকে আরেকজনের উপরে চাপিয়ে দেওয়ার যে মানসিকতা এটা আমি মনে করি তারা টিক্কাখান এবং বুট্টো দালাল হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত এবং যারাই এই গণহত্যার দায়কে পাকিস্তানকে অ্যাভয়েড করে সেটা জামাত বা ইসলামিক দলগুলির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে আমি মনে করি তারা স্পষ্ট বাংলাদেশের টিক্কাখান এবং বুট্টো দালাল হিসেবেই তারা চিহ্নিত হবে